Dictionary, add dictionary. Item সাধারণভাবে আইটেম শব্দটি বোঝায় একটি স্বতন্ত্র বস্তু, উপাদান, পণ্য, তথ্য বা তালিকার একক অংশ, যা বৃহত্তর কোনো গোষ্ঠীর অন্তর্গত হলেও নিজস্ব অস্তিত্ব রাখে। এটি প্রায়শই ব্যবহার হয় কেনাকাটার তালিকা, সংবাদ প্রতিবেদন, পরীক্ষা প্রশ্নপত্র বা তথ্য উপস্থাপনার ক্ষেত্রে, যেখানে প্রতিটি আইটেম আলাদাভাবে চিহ্নিতযোগ্য ও গণনাযোগ্য হয়। যেমন, Each item on the list must be checked, তালিকার প্রতিটি আইটেম যাচাই করতে হবে। শব্দটির উৎপত্তি ল্যাটিন আইটেম থেকে, যার অর্থ ছিল তদ্রূপ বা তদনুযায়ী, যা প্রাচীন লিপি ও বিবরণে বিভিন্ন বিষয় আলাদা করে চিহ্নিত করার কাজে ব্যবহৃত হতো। সময়ের সঙ্গে এটি আধুনিক ইংরেজিতে বস্তুর একক বা তালিকার উপাদান অর্থে ব্যবহৃত হয়। এর সমার্থক শব্দ হল object, বস্তু, article, দ্রব্য, entry, তালিকাভুক্ত অংশ, element, উপাদান, এবং বিপরীত শব্দ হল whole, সম্পূর্ণ বস্তু, set, সমষ্টি, collection, সংগ্রহ, bulk, মোট পরিমাণ।